আজকের ভিডিওটা একদম তোমাদের অনুরোধেই আমি কিন্তু বানিয়েছি। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, দিদি সরস্বতী পুজোতে একদম সিম্পল স্টাইল একটা saree draping পরবো, সেটা খুব সহজেই তুমি কিন্তু তাড়াতাড়ি দেখিয়ে দিও। তো তোমার অনুরোধে আজকে শাড়ি ড্র্যাপিংটা। তো প্রথমেই দেখো এরকম একটা সিম্পল শাড়ি আমি নিয়ে নিয়েছি, যেটাকে একটু ওপরের দিকে এরকম ভাঁজ করে নিচ্ছি, তার কারণ শাড়িটা অনেকটাই বড়। আর এটা একটু ঢাকাই জামদানি, তোমরা যে কোনো শাড়ি যদি পরো সিম্পলভাবে তো সেম একইভাবে যাবে। আর মোটামুটি যদি তোমাদের শাড়ির লেন্থ একটু ছোট হয় তাহলে উপরের দিকে ভাঁজ করার কোনো দরকার নেই, সামনের দিক দিয়ে সুন্দর করে পেটিকোটের মধ্যে দিয়ে নিলে। এবার দেখো এখান থেকে খুব টাইটভাবে এক রাউন্ড ঘুরে এসে সামনে আমরা পেটিকোটের মধ্যে আবারও ঠিক এখানে দেখো, যেহেতু উপরে আমরা বললাম শাড়িটা একটু বড় আছে, ওই জন্য এখানেও কিন্তু চেষ্টা করবে দুই থেকে তিনটে এরকম ফোল্ড করে নিয়ে সেটা পেটিকোটের মধ্যে দিয়ে দিতে। যেমন তোমাদের শাড়ি বড় থাকবে মানে লেন্থ থাকবে সেভাবে তোমরা কিন্তু করে নেবে। এবার দেখো এখন আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট আঁচলে। তো প্রথমে কিন্তু আমরা এখানে আঁচলটা রেডি করব না, ক্যাজুয়ালি এখানে কিন্তু আঁচলটাকে আমরা এভাবে ধরবো, ধরে নিয়ে পিছন দিক দিয়ে কিন্তু আমরা সামনের দিকে নিয়ে আসবো। চেষ্টা করবে একটু বেশি করে সামনের দিকে শাড়িটাকে নিয়ে আসতে, তাহলে তোমাদের আঁচলটা রেডি করতে খুব সুবিধা হবে। আর সামনের দিকে দেখলে ঠিক ডান হাতের দিক দিয়ে আমি কিন্তু দুটো ডান আঙুল এখানে দেখো রেখেছি, দুটো আঙুলের যে লেন্থ হয় সেই লেন্থেই কিন্তু এখানে প্রত্যেকটা ভাঁজ রেডি করবে, মানে ছোট ছোট প্লিট করবে। দুটো ভাঁজ এভাবে জাস্ট চেপে রাখবে। দেখো একটা উঁচু করছো সেটাকে ধরছো, আর একটা খেয়াল করবে এই যে ডিজাইন আছে মানে পাড়ে, সেই পাড়ের মেজারমেন্টটা কিন্তু একটু বড় থাকবে, মানে যেমন ডিজাইন থাকছে সেটা একটু দেখে নিয়ে উপরের পাড়টা ঠিক বড় রাখবে। এই দেখতে পেলে একটা জিনিস তোমাদের দেখা, এত সময় তো ছোটো ছোটো করে ভাঁজ করছিলাম, আর উপরের ভাঁজটা দেখলে তো কতটা বড়। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, উপরের ভাঁজটা সবসময় একটু বড় রাখবে। আর তারপর একটা একটা করে ভাঁজ এখানে আমরা সুন্দর করে ধরে নিচ্ছি। উপরে দেখতে পাবে পাড়টা সুন্দরভাবে কিন্তু এখানে যতটুকু ছিল আমি ততটুকুই রেখেছি। তোমরা যদি মনে করো যে আমরা ভাঁজগুলো ছোটো ছোটো রাখবো, মানে সরু সরু প্লিট আমরা ভালোবাসি, তাহলে অবশ্যই ছোটো ছোটো করে প্রত্যেকটা প্লিট রেডি করবে, শুধুমাত্র উপরের প্লিটটা একটু বড় করবে। সেম একইভাবে দেখো আমি নিচের দিকের ভাঁজগুলোও ধরে নিচ্ছি। আর যদি এভাবে ধরতে অসুবিধা হয় অবশ্যই উপরে একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নেবে। আর আরেকটা কথা তোমাদের আগেই বলে দিই, যদি তোমরা বলো দিদি শাড়িটা কোথা থেকে নিয়েছো, তোমরা সবাই কিন্তু কমেন্টস করো, ভরিয়ে দাও একদম কমেন্টসে। তো সেটা বলি, এটা কিন্তু মিশো থেকে নেওয়া শাড়িটা। সত্যি বলতে কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো। আর ডিজাইনটা দেখতেই পাচ্ছ একদম টুকটুকে লাল একটা শাড়ি, আর যার কাজ আছে সাদাতে, খুব সুন্দর শাড়ি। ভালো হলে আমি সবসময় তোমাদেরকে রেফার করি যে তোমরা নিতে পারো, আর যেটা খারাপ সেটা বলি নিও না। শাড়িটা সত্যি বলতে খুবই ভালো, আর দামটাও খুব রিজনেবল, মানে তোমাদের একদম বাজেট ফ্রেন্ডলি। তো এবার দেখো কাঁধের উপর রেখে দিও, তোমরা একটু সামনের দিকে ভাঁজটা রেডি করে নিয়ে হাত দিয়ে চেপে নিতে পারো। এবার পিছন দিকে একটা জিনিস তোমরা খেয়াল করবে, আঁচলটা সবসময় কিন্তু হাঁটুর নিচ পর্যন্ত রাখবে, তাহলে তোমরা যারা একটু শর্ট হাইটের আছো তোমাদের কিন্তু একটু লম্বা দেখাতে সাহায্য করবে।
আর ঠিক কাঁধের পিছনে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করেছি। আর এই কাপড়টা দেখো বাঁ হাত দিয়ে, এই যে ডান হাত দিয়ে বাঁ হাতের উপরে দিয়ে দিলাম। এবার এই দিকে টেনে আনবো, মানে বাঁ হাতের দিক দিয়ে, মানে বাঁ কোমরের দিক দিয়ে টেনে আমরা ঠিক ডান কোমরের দিকে নিয়ে আসবো। যত সময় না ওটা টাইট হচ্ছে দেখে নেবে। এটা যদি টাইট হয়, এই যে টাইট হয়ে গেছে, এটাকে আমি জাস্ট এখানে রেখে দিচ্ছি, এটার কাজ কিন্তু আমরা পরে করব। এখন রেডি করব কুঁচি। তো কুঁচিটা দেখো এখানে ঠিক দেখো সামনের দিকে চারটে আঙুল ছড়িয়ে ধরবো, ধরে ঠিক প্রথম প্লিটটা আমরা রেডি করে নেব। তারপরে সেম একইভাবে আঙুলগুলোকে ছড়িয়ে ছড়িয়ে আমরা প্রত্যেকটা ভাঁজ ধরবো। প্রত্যেকটা ভাঁজ দেখবে একদম ইকুয়াল, মানে সমান সমান হবে, একটা ভাঁজ এদিক ওদিক বড় হবে না। এত সুন্দরভাবে এভাবে আমরা কিন্তু কুঁচি রেডি করে নেবো। আর লাস্টে যে প্লিটটা থাকে সেটা তো সবসময় আমরা চেষ্টা করবো একটু বড় নেওয়ার। এটা কিন্তু সবথেকে সহজ টেকনিক, যারা আঙুল দিয়ে শাড়িটাকে ধরতে পারো না অনেক রকমভাবে ডান হাত বাঁ হাত দিয়ে, তো তোমরা সেম এই যেটা আমি দেখালাম খুব সহজ একটা টেকনিক, এটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো এবার সরস্বতী পুজোতে। আর তারপরে দেখো দেখতেই পাচ্ছ উপরে ভাঁজটা আমি একটু ধরে একটু চেপে নিয়েছি যাতে ফোলা ভাবটা একদমই চলে যায়, যে ভাঁজটা দিলাম সেটা যেন সুন্দর থাকে। সেম একইভাবে একটু নিচের দিকে ঝুঁকে একটু রেডি করে হাত দিয়ে চেপে নেবে। যদি তোমাদের কেউ হেল্প করার লোক থাকে তাহলে এগুলো তো তোমাদের করার দরকার নেই, আর যদি তোমরা নিজেরাই পরো, হেল্প করার কেউ থাকে না, তো অবশ্যই কিন্তু এই স্টেপগুলো তোমরা ফলো করবে আয়নার সামনে গিয়ে। এবার দেখতে পেলে ভাঁজগুলোকে একটু সুন্দরভাবে ধরে নেবে। নেওয়ার পরে দেখো এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবে। এই যে এক্সট্রা কাপড় আছে ডান হাতের এখান থেকে দেখ একদম কুচির তলা থেকে হাতটাকে টেনে বার করবে। এই যে কাপড়টা ছিল এটাকে টেনে আমরা ডান হাতের ওখান থেকে বার করে নেব। খুব মানে জোরেই টানবে যাতে করে আমাদের কোমরটা টাইট হয়। এখানে দেখো এটাকে রাউন্ড রাউন্ড করে পেটিকোটের মধ্যে এভাবে দিয়ে দেবো, এটা কিন্তু টাইটভাবেই সেফ হয়ে যায়, এটা একদমই খুলে যায় না। দেখতে পেলে? এবার একটা জিনিস খেয়াল করো, তোমাদের যদি মনে হয় এই যে ঢিলা লাগছে, আমার তো বেশ টাইটই লাগছে, যদি তোমাদের ঢিলা মনে হয় ঠিক এই উপরে ওখানে একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নেবে। কোমরটা দেখতে পাচ্ছ, যেহেতু আমি টাইট রেখেছিলাম আগেই, যে কারণে আমাদের ভাঁজগুলো দেখো কত সুন্দর এসছে। আর যেহেতু সিম্পল স্টাইলে ভাঁজ যদি এরকম না আসে কোমরের দিকে তাহলে দেখতে ভালো লাগে না। তো প্রিয় দর্শক, তোমাদের অনুরোধের ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই তোমরা যারা আমার চ্যানেল একদম নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকে একটি বেল বাটন আছে ওটাকেও হিট করো এবং সাথে অল বাটনটা হিট করে রাখবে, তাহলে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন।